একটি শর্ত দু দুটো মানুষের জীবন ডিভোর্স থেকে কিভাবে একত্রিত করতে পারে, আজকের ব্লগে সেই গল্পই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি।
তো চলো বন্ধুরা, শুরু করি আজকে নতুন আমার একটা গল্প। তো আজকের ব্লগে আমি আমার সংসারের কাজকর্ম শেয়ার করব, তার সঙ্গে তোমাদের সঙ্গে এই গল্পটি শেয়ার করব। হয়তো কারোর জীবনের সঙ্গে মিল থাকতেও পারে, নাও থাকতে পারে। তো চলো আজকের গল্পের স্বামীর চরিত্রে যিনি রয়েছেন তার নাম হলো রাতুল, আর যিনি স্ত্রীর চরিত্রে রয়েছেন তার নাম হচ্ছে মনীষা, ডাকনাম মানি। টানা দুই ঘন্টা ঝগড়ার পর আমার স্বামী রাতুল যখন বলল, চলো আমরা ডিভোর্স নিয়ে ফেলি, এইসব ঝগড়া ঝামেলা আর ভালো লাগছে না, আমি সত্যি ক্লান্ত হয়ে পড়েছি। তখন ওর মুখের দিকে তাকিয়ে মানি প্রথম রিয়েলাইজ করলো আমার ওর প্রতি আর কোনো টান বা অনুভব কিছুই হচ্ছে না। ওর এই কথায় আমি মোটেও কষ্ট পাচ্ছি না, কারণ আমি নিজেও অনেকবার ভেবেছি আর পারা যাচ্ছে না, রোজ রোজকারের এই ঝামেলা থেকে আমারও মুক্তি পাওয়া উচিত, আমারও শরীর ক্লান্ত হয়ে পড়েছে। রাতুল যখন আমার কাছে ডিভোর্স চাইল তখন কিছুক্ষণ চুপ থাকলাম। চুপ থেকে হঠাৎ করে কেন জানি না ওর কথায় আমি সায় দিলাম। আমার দিক থেকে কোনো বাধা না আসায় রাতুল যেন কিছুটা স্বস্তি পেল। দুইজনেই মাথা নেড়ে সায় দিলাম যে কাল সকালে ফ্যামিলির সবাইকে জানাবো। ঘুমন্ত বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে দুজনেই শান্ত হয়ে পড়লাম। আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, বিয়ে ঠিক হওয়ার প্রায় তিন মাস পর্যন্ত আমরা একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মেলামেশা করি। আর আজ বিয়ের দশ বছর পর মনে হচ্ছে দুজন দুজনকে কেন জানি না মেনে নিতে পারছি না, দুজন দুজনকে সহ্য করতে পারছি না। যদিও তার পেছনে রয়েছে খুব সামান্যই কারণ। আমাদের মধ্যে ঝগড়া অশান্তির যে খুব বড় কারণ রয়েছে তা নয়, ছোট ছোট ঝামেলাগুলোই বড় আকার ধারণ করেছে, আর তার ফলেই আজ আমাদের দুজনের মধ্যে এতটা দূরত্ব বেড়ে গেছে। রাত অনেক হয়েছে, এই কথাগুলো চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি, হঠাৎ দেখি পাখি ডাকছে। ভাবলাম ভোর হয়ে গেছে। তো ঘুম থেকে উঠলাম, উঠে সংসারের সমস্ত কাজকর্ম নিজে হাতে করলাম। আমার দুটি সন্তান। প্রথমে বড় মেয়েটা হওয়ার পর এত ব্যস্ত হয়ে পড়ি যে দুজন দুজনের প্রতি দূরত্ব বেড়ে যায়। অনেকেই বলে মেয়ে নাকি বাবার ভাগ্য বয়ে আনে, কথাটা কিছুটা হলেও সত্য। বড় মেয়ে হওয়ার পর রাতুল তার অফিসে একটা বড় পোস্ট পায় এবং নিজেকে অফিসের নানা কাজে ব্যস্ত রাখে। আর এদিকে মানি সংসারের সমস্ত কাজকর্ম করতে করতে সারাদিন ব্যস্ত থাকে, নিজের দিকে আর হয়তো সময় দেওয়ারই সে সুযোগ খুঁজে পায় না। এরপর আবারও মানির কোল জুড়ে আসে তার ছেলে। দুজন দুজনের প্রতি কোনো খেয়াল রাখতে পারে না, কারণ দু দুটো সন্তানের জন্য তার প্রচুর সময় কেটে যায়, সেই জন্য দুজন দুজনের প্রতি আর খেয়াল রাখতে পারে না। একদিকে সংসারের সমস্ত কাজকর্ম, দু দুটো বাচ্চা সামলানো, তারপর বয়স্ক শ্বশুর শাশুড়ির দেখাশোনা করে দিনের শেষে মানির এই অক্লান্ত পরিশ্রমের ফলে সে একদমই ক্লান্ত হয়ে পড়ে। আর ওদিকে রাতুলও অফিসের সমস্ত কাজকর্ম করে বাড়ি ফিরে মানির দিকে আর হয়তো তার সময় দেওয়া হয় না। তখন দুজনেরই মনে হয় যে একে অপরের প্রতি সেই ভালোবাসাটা হয়তো কমে গেছে। ছোট ছোট ঝামেলাগুলো বড় বড় আকার ধারণ করে, এতে বাচ্চাদের ওপরও কিন্তু প্রভাব ফেলে, ওরা যেন দুইজনের কাছেই যেতে ভয় পায়। ফ্যামিলির সবাই একথা জানানোর পর ওরা ডিভোর্সে সায় দিল। রাতুল আর মানি দুজনেই অবাক হয়ে গেল যে ডিভোর্সে ওরা সায় দিল, কোনো প্রতিবাদ ওরা করলো না। যাই হোক, দুজনেই খুশি হলো ডিভোর্সের সায় পেয়ে।
কিন্তু সমস্যা হয়ে দাঁড়ালো বাচ্চা দুটো। বাচ্চা দুটো কার কাছে থাকবে, মায়ের কাছে না বাবার কাছে? তখন রাতুলের মা বলে উঠল, কেন বাচ্চা নিয়ে সমস্যা কিসের? বাচ্চাদের নিয়ে তো কোনো সমস্যা নেই, সমস্যা তো হলো তোমাদের মধ্যে। কিছুদিন বাচ্চা মায়ের কাছে থাকবে আর কিছুদিন বাচ্চা বাবার কাছে থাকবে। তো এতে দুজনেই একটু অসুবিধা বোধ করলো, কারণ এইভাবে বাচ্চা দুটো কি মানুষ হতে পারবে, কিছুদিন মায়ের কাছে কিছুদিন বাবার কাছে?
এই কথা শোনার পর রাতুলের মা বলল, কেন, তোমরা তো ডিভোর্স চাইছো, তোমাদের লক্ষ্য থাকবে ডিভোর্স হওয়া, বাচ্চাদের নিয়ে তো কোনো লক্ষ্য নেই তোমাদের। তো এই সমস্যার সমাধান করার জন্য রাতুলের মা একটা শর্ত রাখলো। কি সেই শর্ত? দুজনকেই কাছে ডাকলেন, দুজনকেই পাশে বসালেন আর তার শর্তটা তিনি বললেন যে তোমরা বাচ্চাদেরকে একসঙ্গে রাখতে চাও অথচ দুজন একসঙ্গে থাকতে চাইছো না, তাহলে আমি একটা শর্ত বলি, সেই শর্তটা যদি তোমরা মেনে চলো তাহলে তোমাদের দেখবে আর কোনো সমস্যাই থাকবে না। তখন রাতুল আর মানি বলল, ঠিক আছে, বলুন তাহলে কি শর্ত যেটা আমরা মেনে চললে আর কোনো সমস্যাই থাকবে না। তখন রাতুলের মা বললেন, রাতুল যখন অফিস থেকে ফিরে আসবে রাতে, তখন তার কাছ থেকে এক ঘন্টা সময় আমি চেয়ে নেব। আর এদিকে মানি সংসারের সমস্ত কাজকর্ম, বাচ্চাদের দেখাশোনা সব কিছু করার পর রাতে যখন মানি ফ্রি থাকবে তখন মানির কাছ থেকে আমি এক ঘন্টা সময় চেয়ে নেব। ওই এক ঘন্টা সময় দুজনকে আমি একটা ঘরে বন্ধ করে রাখবো। এবার তোমরা দুজনে ঘরের মধ্যে যা খুশি করতে পারো, কেউ সেটা দেখতেও যাবে না, কেউ কিছু বলতেও যাবে না। তো এই শর্ত শোনার পর রাতুল একটু বিরক্ত বোধ হলো। বলল, এতগুলো বছর আমরা একসঙ্গে কাটালাম, আর একটার পর একটা ঝামেলার পর ঝামেলা হয়ে গেছে, দুজন দুজনের প্রতি ভালোবাসা কমে গেছে, যেখানে আমরা ডিভোর্স চাইছি তো সেখানে এক ঘন্টার সময় আমাদের মধ্যে সব কিছু নিমেষেই মিটে যাবে, এটা হয় নাকি কখনো? তখন রাতুলের মা বললেন, ঠিক আছে, করেই দেখ না, হলে হতেও পারে। ঠিক পরের দিন রাতুল যখন রাতে কাজ থেকে বাড়ি ফিরল, চা খেয়ে রাতের খাবার খেয়ে যখন শুতে যাবে তখন রাতুলের মা দুজনকেই জোর করে একটা ঘরের মধ্যে এক ঘন্টার জন্য আটকে রাখলেন। তো দুজন দুদিকে মুখ করে বসে আছে, কেউ কারোর সঙ্গে কোনো কথা নেই, যেন কেউ কাউকে চেনেই না, এমন ভাব করে দুজন দুজনের দিকে মুখ করে বসে রয়েছে। তো এইভাবে একদিন কাটে, দুদিন কাটে, তিন দিন কাটে, কেউই কোনো কথা বলে না। তো কথা না বলার দরুন কারোর প্রতি কোনো আকর্ষণও হচ্ছে না। তো দুজন শুধু দুজনের মুখের দিকে তাকিয়ে এক ঘন্টা সময় পার করে দিচ্ছে। এইভাবে কিছুদিন চলতে লাগলো। হঠাৎ একদিন দুজন এক ঘরে বন্দি, কি মনে হলো একে অপরের প্রতি কেন জানি না অসহায় লাগছে, একে অপরের প্রতি কেমন যেন একটা টানের সৃষ্টি হচ্ছে। তো এর মধ্যে একদিন রাতুলের মা কি করলেন, দুজন দুজনের কে একসঙ্গে রাখার বদলে দুজন দুজনকে আবার আলাদা করে দিলেন, যে তোদের মধ্যে তো কোনো ভালোবাসাই হচ্ছে না, কোনো টানের সৃষ্টি হচ্ছে না, তাহলে যা, তোরা তাহলে ডিভোর্সটাই বেছে নে। তো যেদিন ডিভোর্স করতে যাবে ঠিক তার আগের দিন দুজন দুঘরে রয়েছে। তো হঠাৎ কেন জানি না রাতুলেরও তার মানির কথা মনে পড়ছে, মানিরও রাতুলের কথা মনে পড়ছে।
একে অপরকে
অপরকে নিয়ে চিন্তা করতে শুরু করছে আর ভাবছে, আমি যদি এই সংসারটা থেকে চলে যাই তাহলে এই সংসারটার কি হবে। তেমনি রাতুলও ভাবছে, মানি যদি এই সংসারটা ছেড়ে চলে যায় তাহলে এই সংসারটার কি হবে, আমার কি হবে। দশ দশটা বছর দুজন সংসার করেছি, খারাপ লাগা যেমন আছে তেমন তো কিছু ভালো লাগারও স্মৃতি রয়েছে। সেগুলো যখন একটু একটু করে মনে করতে লাগলো তখন দুজনের প্রতি কেন জানি না একটা ভালোবাসা তৈরি হলো। দুজন দুজনকে ছাড়া কেন জানি না একটা মুহূর্তও থাকতে পারলো না। তো তখন দুজনে মিলেই হঠাৎ করে একদিন শ্বশুর শাশুড়ির ঘরে চলে এলো, মানে রাতুলের মায়ের ঘরে এসে বলল, আমরা কোনো ডিভোর্স চাই না, আমরা কোনো ছাড়াছাড়ি চাই না, আমরা একসঙ্গে থাকতে চাই, একসঙ্গে বাঁচতে চাই, একে অপরের হাত ধরে সারা জীবন এভাবে সংসার করতে চাই। এই কথা শোনার পর রাতুলের মা আর রাতুলের বাবা খুশিতে আত্মহারা। দুজন দুজনকে আশীর্বাদ করলেন যে একই সংসারে থাকতে গেলে ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো হবেই, তাই বলে একে অপরকে কখনো ছেড়ে যেতে নেই। তো বন্ধুরা, আজকে আমার এই গল্পটা তোমাদের কেমন লাগলো? হয়তো কারো জীবনের সঙ্গে মিল থাকতেও পারে। যদি কারো জীবনের সঙ্গে মিল থেকে থাকে বা আমার এই ব্লগটি কেউ দেখছো এরকম কারোর সঙ্গে হয়েছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এরকম গল্প যদি তোমরা আরও শুনতে চাও আমার ব্লগে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি তোমরা কমেন্ট করো যে হ্যাঁ শুনতে চাই, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের আমার কাজকর্ম হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু কিছু সেটা মুখে বললাম না। যাই হোক, ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর কেমন লাগলো কেমন করে জানিও।